হ্যাঁ, আজকে আমি এবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা এই যে রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরোচ্ছি, কোথায় যাচ্ছি সেটা দেখতে থাকো, কোথায় যাচ্ছি দেখে বুঝতে পারবে। তারপরে আমরা যে টোটোতে উঠে পড়েছি, টোটোতে করে যাচ্ছি, টোটো থেকে নেমে তারপরে আমরা বাসে উঠবো। একদিকে মা বসেছিলো আর মেয়ে বসেছিলো, একদমই বসেছিলাম। এই যে আমার ছেলে এবার হাই করছে, ভিডিও করছে বলে। তারপরে টোটো বাসে বসে দেখতে পাই কি যে ওখানে বর্ধমানে জামালপুর নামে একটা জায়গা, ওইদিকে জল ঢালা ছিল। এই যে সবাই দেখো কীরকম যাচ্ছে, তাই আমি ওদের একটু ভিডিও করে নিলাম। তারপরে আমরা এই যে পৌঁছে গেছি, আমরা এসে দেখে বুঝতে পারছি কোথায় এসেছি, আমরা এসেছি মায়াপুরে। তারপরে এই যে আমরা মায়াপুর ঘুরে ঘুরে দেখবো। তার আগে আমাদের রুমের দরকার, কারণ আমরা রাতে গেছি, রাতে থাকবো, সেই জন্য রুমের এখানে চলে এসেছি। এই যে দেখো কত সুন্দর যেখানে ছিলাম, খুব সুন্দর জায়গা। এটা ছিল নিত্যানন্দ কুঠির, খুবই সুন্দর জায়গা, কী বলবো, পরিষ্কার পরিচ্ছন্ন একদম, তো খুব ভালো লেগেছে। পরে গেলে ওখানেই থাকবো। তারপরে আমরা এই যে ঘুরতে পড়েই পেরেছি, সবাই মিলে ঘুরছে, আমার মা আছে আগে আমার ছেলেদের নিয়ে, আর পিছন পিছন ভিডিও করছিলাম। তারপরে যেসব মন্দির আমরা ঘুরবো, সব মন্দিরের ভিতরে মোবাইল নিয়ে ঢুকতে দেয় না, তাই যেটাই ঢুকতে দিয়েছে আমরা সেটাই শুধু দেখাবো। আমার ছেলে দেখো একটা মন্দির থেকে বেরিয়েছে, জুতোই খুঁজে পাচ্ছে না, পাগলের মতো জুতো খুঁজে। তারপরে আমরা এই মন্দিরটা ঢুকলাম, এখানে সন্ধ্যা আরতি হচ্ছিলো, সবাই কত সুন্দর নাচ করছিল। এখানে ভিডিও করতে দেখি এখানে সাউন্ডই আসছে না ভিডিওতে কোনো, মানে নাচের ভিডিও আসছে কিন্তু গানের কোনো সাউন্ড আসছে না। তারপরে আমরা এখান থেকে বেরিয়ে পড়বো, বেরিয়ে রাস্তার ধারে এক জায়গা থেকে প্রসাদ দিচ্ছে, আমরা ওখান থেকে প্রসাদ খেলাম। টাটা, বাই বাই, আজকে ভিডিও।